রিমি আর সিমি দুই বোন। গ্রীষ্মের ছুটি চলছিল। রোজই তারা পার্কে খেলতে যেত, প্রজাপতি ধরত আর গাছে চড়ত। কিন্তু আজ সকাল থেকেই আকাশ মেঘে ঢাকা। কালো কালো মেঘে সূর্যটা কোথায় যেন লুকিয়ে আছে। কিছুক্ষণ পর টিপটিপ করে বৃষ্টি পড়তে শুরু করলো, আর দেখতে দেখতেই তা ঝুমঝুম ধারাবর্ষণে পরিণত হল। রিমি আর সিমি জানালার ধারে বসে মন খারাপ করে বাইরে তাকিয়ে রইল। উফ, আবার বৃষ্টি, রিমি মুখ ফুলিয়ে বলল। আজও খেলতে যেতে পারবো না। সিমিও দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার তো মনে হয় বৃষ্টি আর থামবেই না, সারাদিন ঘরে বসে থাকতে হবে। তাদের মা হাসি মুখে ঘরে এলেন। কি হলো আমার সোনামণিদের, এমন মুখ ভার করে আছো কেন? রিমি বলল, মা, বৃষ্টি হচ্ছে তো খেলতে যেতে পারছি না। মা তাদের কাছে এসে বসলেন। আরে, বৃষ্টি তো আনন্দের। জানো বৃষ্টির কত উপকার? বৃষ্টি হলে গাছপালা সতেজ হয়, চারপাশ পরিষ্কার হয়, আর বৃষ্টির দিনে ঘরে বসেও কত মজা করা যায়। সিমি অবাক হয়ে বলল, মজা কিভাবে? মা বললেন, চলো তাহলে আজ আমরা বৃষ্টির দিনের বিশেষ খেলা খেলব। মা তাদের জন্য কাগজের নৌকা বানানোর জিনিসপত্র আনলেন, রঙিন কাগজ, কাঁচি, আঠা। মা তাদের শিখিয়ে দিলেন কিভাবে কাগজের নৌকা বানাতে হয়। রিমি আর সিমি মন দিয়ে মায়ের কথা শুনল এবং নিজেদের নৌকা বানাতে শুরু করল। তাদের ছোট ছোট হাতগুলো ব্যস্ত হয়ে উঠল রঙিন কাগজ ভাঁজ করতে। কিছুক্ষণ পরেই কয়েকটি সুন্দর কাগজের নৌকা তৈরি হয়ে গেল। এগুলো দিয়ে কি করব মা? রিমি জিজ্ঞেস করল। মা হেসে বললেন, চলো বারান্দায় যাই। বারান্দায় তখন বৃষ্টির জল জমে ছোট্ট একটা পুকুরের মতো হয়ে গিয়েছিল। মা বললেন, এবার তোমাদের নৌকাগুলো এই জলের মধ্যে ভাসাও। রিমি আর সিমি পরম আনন্দে তাদের নৌকাগুলো জলে ভাসিয়ে দিল। ছোট ছোট রঙিন নৌকাগুলো ঢেউয়ের তালে তালে ভেসে বেড়াতে লাগল। তাদের মুখে ফুটে উঠল ঝলমলে হাসি। তারা দেখল কিভাবে তাদের ছোট্ট নৌকাগুলো বৃষ্টির জলে দিব্যি এগিয়ে চলেছে। এরপর মা তাদের জন্য গরম গরম মুড়িমাখা আর পাকোড়া বানালেন। বৃষ্টির দিনে গরম মুড়িমাখা খেতে যে কি মজা! তারা গল্প করতে করতে খেল। মা তাদের মজার মজার ভূতের গল্প শোনালেন। রিমি আর সিমি ভয়ে চোখ বড় বড় করে শুনছিল আর হাসছিল।
বিকেলে বৃষ্টি একটু কমলে মা তাদের বললেন, চলো এবার আমরা বাইরে যাব। তারা বাইরে বেরিয়ে দেখল চারপাশ কেমন স্নিগ্ধ আর সবুজ হয়ে গেছে। ভেজা মাটির সোঁদা গন্ধে মন ভরে গেল। গাছে গাছে নতুন পাতা গজিয়েছে, ফুলগুলো যেন আরও তাজা দেখাচ্ছে। রিমি দেখল একটা ছোট্ট প্রজাপতি ভিজে যাওয়া পাতার উপর বসে আছে। সিমি দেখল একটা ব্যাঙ ছড়া কাটাচ্ছে ঘ্যান ঘ্যান। তারা বৃষ্টির পর চারপাশের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেল। সন্ধ্যা নামার আগে আগে তারা ঘরে ফিরল। সেদিন তাদের মনে হল বৃষ্টির দিন মোটেই খারাপ নয়, বরং বৃষ্টি তাদের জন্য এক নতুন আনন্দ নিয়ে এসেছিল। তারা শিখল যে পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে কিভাবে যে কোনো পরিস্থিতিতেই আনন্দ খুঁজে পাওয়া যায়। বৃষ্টি শুধু প্রকৃতিকে সতেজ করে না, আমাদের মনকেও নতুন আনন্দে ভরিয়ে তোলে। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।